তার সম্পদের হিসেব দিয়েছেন খুবই কাজ এটা নিয়ে প্রশংসা সমালোচনা দুটোই চলছে আপনারা সম্পদের হিসাব দিবেন না কেননা আপনাদের আপনাদের নিয়েও কিন্তু লোকের সন্দেহ আহ আরেকটা সাথে একটু প্রশ্ন যে আহ আপনি তো

এই প্রকাশনী থেকে আমার এখন আমার নিজেরা এখনো বই আছে এবং পরবর্তীতে আমি হচ্ছে ওই যে শেডিউল এডুকেশনের যে কোচিং সেখানে আমি পড়ানো শুরু করি এবং পড়ানো সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটিতে দু হাজার মানে আমার অনেক স্টুডেন্ট আছে আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে সেখানেও আমার স্টুডেন্ট আছে এবং আমি এখনও পড়াই আমি এখনও দেখা যাচ্ছে আমার আরও দুইটা ক্লাস বাকি আছে পঁচিশ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আমি দেখা যাচ্ছে দেখা যায় ফজরের পরে ছয়টা সাতটার দিকে আমি ক্লাস নেই এবং আমার যে ইনকাম সোর্স রয়েছে সেই ইনকাম সোর্সের যে মূল অংশগুলো সেটা হচ্ছে প্রথম হচ্ছে প্রকাশনী দ্বিতীয় হচ্ছে এখনো আমি পড়াই প্রকাশনী প্রকাশনীতে আমার ইনভেস্টমেন্ট রয়েছে এবং হচ্ছে তারপর প্রকাশনী নাকি কয়টা প্রকাশনী একটা প্রকাশনী একটা প্রকাশনী তারপরে হচ্ছে আমার দুইটা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি এখন প্রশ্ন করতে পারেন সেগুলো কি আন্দোলনের পরে হয়েছে কিনা না সেগুলো আন্দোলনের পরে না যেটা আমি ডিরেক্টর সেটা হচ্ছে দুই হাজার সালের জুন মাসে সেটার আমি হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে এবং সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে তারপরে হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান আমি পড়াই অনলাইন প্রতিষ্ঠানে আমি পড়াই সেখানেও হচ্ছে আমি কোর্স বিক্রি করি আমার আমার কোর্স বিক্রি করি এবং এই কোর্স থেকে রেকর্ডেড কোর্সও সেখানে বিক্রি হয় এবং সেখানে লাইভ কোর্সও বিক্রি হয় এগুলো হচ্ছে আমার ইনকাম সোর্স এবং আমি রাজনৈতিক দল পরবর্তীতে যদি আমরা করি হই বা রাজনৈতিকতে যদি আমি যাই বা খুব দ্রুততম সময়ে আমার যে ইনকাম রয়েছে আমার বাবার যে ইনকাম রয়েছে আমার স্ত্রীর যে সম্পদ রয়েছে বা আমার মা এবং অত ফার্স্ট অ্যান্ড রিলেটিভ যাদের রয়েছে আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করবো সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে দেখেন আমি যখন ইনকাম ওই যে শফিক ভাইয়ের যে ইনকাম সোর্স দিয়েছে তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে আমি স্টুডেন্ট অবস্থায় আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি তা আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে কি অনেক ট্রানজ্যাকশান আমাদের হাতে হাতে নিতে হয়েছে যেমন আমি একটা কোচিংয়ে ক্লাস নিতাম পনেরো হাজার টাকা দিত এটা আমি হাতে নিয়েছি এটা কিন্তু আমার কোনো হিসাব নাই বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে তখন কিন্তু এই বিষয়গুলো এখনো আসেনি মানে ওই সময় পর্যন্ত আসেনি সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছভাবে আমরা আমাদের আমার ব্যক্তিগত আমার যেই ইনকাম সোর্স রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করব যদি নির্বাচনের রাজনৈতিক দল করেন এবং নির্বাচনে দাঁড়ান তখন আপনি না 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 আমি এখনি দেব মানে এখনটাই জানতে চাইছে কখন বলতে হচ্ছে আমি এই মাসের শেষের দিকের মধ্যে হচ্ছে আমি আমার যে আইবি বিবরণী মানে আমার যে ইনকাম রয়েছে আমি ইনকাম প্রকাশ করব এবং আমার ইনকামের সোর্স জানার জন্য আমি প্রকাশ করার আগে আপনারা আমার প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সার্চ করলেই দেখবেন যে সেগুলো হচ্ছে সেগুলোর অর্থ কি পরিমাণ ইনকাম করে বছর মাস আগে আপনার আয় কত ছিল আপনার সম্পদ কত ছিল আর পাঁচ মাস পরে কত সেটা তফাৎ জানতে পারবেন সেটা সেটা আপনি এখনো যদি সার্চ করেন যে স্কুল অফ এক্সিলেন্সের কোর্সগুলোতে কি স্টুডেন্ট মানে কতজন কিনেছে সেখানে লেখা আছে কতজন কিনেছে এই কোর্সটা এবং সেটার সাথে যদি আপনি কোর্সের দাম কত সেটা গুণ দেন এবং সেটা দশ পার্সেন্ট আমি পাই এবং ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি প্রত্যেক মাসে নব্বই হাজার টাকা পাই এখন থেকে না এই যে স্কুল অফ এক্সিলেন্সে ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি একদম নর্মালি ইনকাম নিয়ে কথা আমার তখন থেকে নব্বই হাজার টাকা হচ্ছে ডিরেক্টর অ্যালাউন্স প্রত্যেক মাসে দু হাজার তেইশ সালের জুন থেকেই এবং বছর শেষে যে ইনকাম হয় সেটার দশ পার্সেন্ট আমি পাই এবং যদি আমি ক্লাস নেই মানে আমার প্রতিষ্ঠান যেটা আমি ডিরেক্টর সেটার যে আমি যদি ক্লাস নেই প্রত্যেক ক্লাসের জন্য আমার দশ হাজার টাকা সেখানে হচ্ছে আমাকে দেওয়া হয় আমি যদি ক্লাস না নেই ফ্রিলেন্সিংয়ে অন্য কাউকে দিয়ে ক্লাস করাই সেক্ষেত্রে শুধুমাত্র বছর শেষে আমার যেই মোট লাভের আমি দশ পার্সেন্ট পাই আর আরেকটা প্রতিষ্ঠান যেটা এসিএস আমি বলছি এসিএস এ আমি পড়াই সেখানে ইংলিশ কোর্সটা এবছর প্রায় আমার সতেরো হাজার ষোলো হাজার স্টুডেন্ট কিনেছে সেক্ষেত্রেও মোটামুটি পুরা কোর্স আট কোটি টাকার বেশি বিক্রি হয়েছে সেখান থেকে আমি প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো হচ্ছে আমি কোর্স শেষে পাবো কিনেছে সেটা তো জানা যাবে আপনি চাইলে আপনি নিজেও কিনতে পারবেন আমি আশা করবো আপনি নিজে কিনবেন কোন সতেরো হাজার আসলে সতেরো হাজার মানুষ কিনেছে কিনা সেটা এবং এটা একটা প্রচার হয়ে গেল যমুনা টেলিভিশনে যেখানে এক সেকেন্ডের মানে এক মিনিটের একটা বিজ্ঞাপন দিতে সত্তর হাজার টাকা লাগে সেখানে আমার দুইটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হয়েছে আমার দুইটা প্রতিষ্ঠান স্কুল অফ এক্সিলেন্স এবং এসিএস না সেই সুযোগটা আপনাকে দেওয়া উচিত হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না আসছি মাসুদ কামাল সরকারকে সমর্থন করছি তবে এই সরকার যদি শিক্ষক সহ বিভিন্ন সেক্টরে বৈষম্য তৈরি করার চেষ্টা করে তাহলে সমর্থন করব না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এটা কিসের লক্ষণ বলি একটা জিনিস হলো কি এই সরকারের নানা দিক দিয়ে নানা ধরনের ব্যর্থতা আছে এই যে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বললেন উনি কিন্তু কতগুলো কথা বলেছেন যে এই যে ভ্যাট বাড়ানোর ব্যাপারটা নিয়ে বলেছেন যে এটা খুবই অবিবেচনা প্রসূত একটা সিদ্ধান্ত শিক্ষকদের নিয়ে আরেকজন বলতেছেন বিভিন্ন জায়গা যত আন্দোলন হচ্ছে সব আন্দোলনের জন্য তারা সরকারকে দায়ী করতেছেন এই দায়ী করাটা যে একেবারে অমূলক তা কিন্তু আমি মনে করি না কারণ আট মাস প্রায় ছ মাস তো হয়ে গেল এই ছ মাসে আপনারা এটা কোনটা সমাধান করতে পারছেন দেখান তো একটাও সমাধান করতে পারছেন কতগুলি যতগুলি আন্দোলন হয়েছে কোন আন্দোলনটা আপনার ম্যানেজ করতে পারছেন এই গভর্নমেন্ট বলেন একটা জিনিসকে দেখেন এই যে আমি অর্থনৈতিক বিষয়টা একটু বলি আপনাদেরকে এই যে তারা শতাধিক পণ্যে ভ্যাট এবং এক্সাইজ ডিউটি যোগ করলো মানে সম্পর্ক শুল্ক যোগ করলো পুরো আওয়ামী লীগের আমলে যে দুইজন অর্থনীতিবিদ সবচেয়ে বেশি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন সেই দুইজনই এখানে আসেন সালিউদ্দিন আহমেদ আহসান ইস জন বহুবার আমার সঙ্গেও বহুবার বসে তারা আলোচনা করছেন তারা আওয়ামী লীগ নানা ধরনের উপদেশ দিতেন যে এটা হ ঠিক না এরকম করা উচিত এরকম করা উচিত তো এরকম আরো লোক আছে তো ওনারা যে এবারে একটা সিদ্ধ এত বড় একটা সিদ্ধান্ত নিল বাংলাদেশের ইতিহাসে অর্থ বছরের মাঝামাঝি একবারে এতগুলি পণ্যের মূল্য বৃদ্ধির ইতিহাস নাই রে ভাই ওনারা সেই ব্যবস্থা করেছেন আমি কিন্তু সবিনয়ে প্রশ্ন করতে চাই আপনারা কার সঙ্গে আলাপ করে করেছেন আপনাদেরকে সাহায্য করার জন্য আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য দেশের অর্থনীতিবিদের এখন অভাব নাই আপনারা কার সঙ্গে কথা বলে করেছেন কথা বলা কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন নাই কেন করেন নাই করেন নাই এই কারণে আগে সরকার করতো না আগে সরকার যা ইচ্ছা হতো তাই করতো তা আপনি সেটাকে ফলো করেছেন এই জন্য আগের সরকার যে করতো না সঙ্গে পরামর্শ এই জন্য ওদেরকে আমরা স্বৈরাচারী বলতাম কারণ আপনি তো মহাশৈরাচারী ভাই আপনি বলেন ব্যাখ্যা দেন আপনি আপনি কেন কারোর সঙ্গে কথা বলেন না আপনার তো কোনো ম্যান্ডেটই নাই যদি বলেন ম্যান্ডেট না ছাত্ররা দিয়েছে ছাত্ররা ম্যান্ডেট দেয় আচ্ছা বলেন ছাত্ররা যখন আন্দোলন করে তখন যদি আপনি বলতেন যে তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে জেনারেল জাহাঙ্গীর আলমকে আমরা বানাবো স্বরাষ্ট্রমন্ত্রী নুরজাহান বেগমকে বানাবো আমরা স্বাস্থ্যমন্ত্রী কি বিধান রঞ্জন রায় পোদ্দার তাকে বানাবো মন্ত্রী আমেরিকায় থাকে এক ভদ্রলোক তার নাম কি ফারুকি আজম তার আমেরিকার থেকে ডাইকে আইন আমরা উপদেষ্টা বানাবো যদি বলতেন ওরা আন্দোলন করতে ভাই তুই কে কে তুই আমরা তোদের আন্দোলন করতেছি এই যে উপদেষ্টা বসে আছে এর এইটি পার্সেন্ট লোকের এইটি পার্সেন্ট উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে শারীরিক মানসিক অর্থনৈতিক কোনো সম্পৃক্ততা নাই তারা একটা লাইন কথা বন্ধ কোথাও বলে নাই এরা কেউ বলে নাই তো আপনি বললেন তার উপদেষ্টা একজন আছে লুট পরিস্থিতি ছিলেন এর পারিবারিক ইতিহাস করে বুঝবেন এটা পারে বানাইছে উপদেষ্টা উপদেষ্টা পদমর্যাদা বানাইছে কেন বানাইছে উনার পছন্দ উনি বানাইছে তো এরা এই আন্দোলনকে ধারণ করবে এরা ধারণ করবে না এদের টাকা প্রয়োজন দাও দাম বাড়িয়া দিলাম দাম বাড়িয়া হয়ে গেল এদের কোনো দায় দায়িত্ব আছে যদি এই সরকার ব্যর্থ হয় এদের কারো কোনো কিছু হবে সবাই ঘরে দুদিন ঘুমাইয়াছিল যে বসিয়ে পড়বে কোনো সমস্যা নাই বদনাম হবে ডক্টর আম আর আমরা কি হারাবো আমাদের এই যে প্রত্যাশা যে কথাটা বলতে বলতে এরা আবেগ প্রবণ হয়ে যায় আমার ভাইয়ের রুক্ত রক্ত আমার চোখের সামনে পড়ছে বলে তো এরা এটা তো বানাই বানাই বলেন আরে ভাই এর ই কথা কথায় রিফ্লেকশন কোথায় বলেন আপনি এদের কার মধ্যে রিফ্লেকশন আছে এদের কারোর মধ্যে নেই ওই রক্তক্ষণ কি এখন হচ্ছে না যখন একটা জিনিস কিনতে যে প্রতিটা জিনিসের আমি দাম বাড়তি পাই রক্তক্ষণ হয় না আমাদের এরক্তক্ষণ সে দেখতে পায় কেউ দেখতে পায় না